নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যে কোনো শুক্রবার যদি পারেন, শুক্লপক্ষের শুক্রবার, যে কোনো শুক্লপক্ষের শুক্রবার আপনারা একটি চাবি আপনাদের বালিশের নিচে নিয়ে ঘুমোন। আর শনিবার দিন আপনারা যে কোনো একটি মন্দিরে বা তিন কোণের রাস্তার মোড়ে এই জিনিসটি ফেলে আসুন। দেখবেন আপনাদের যে ভাগ্য, জমে থাকা ভাগ্য কিন্তু আপনাদের খুলছে, আপনাদের শুয়ে থাকা ভাগ্য আপনাদের খুলছে, আপনাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, আপনাদের ভাগ্যের উন্নতি হচ্ছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি প্রসেসটা বলবো, কিভাবে রাখবেন, কখন রাখবেন, কোন দিনই বা ক্রয় করবেন, আর কোন দিন কিভাবে মন্দিরে রেখে আসবেন বা রাস্তাতেই বা ফেলে আসবেন। তার সাথে বন্ধুরা আরেকটি ছোট্ট জিনিস আপনাদের কাছে শেয়ার করব, সেটি হলো আপনাদের যে যার নিজের মাথার বালিশ। মাথার বালিশে এই যে যদি আপনারা রোজ রাত্রে ঘুমোন, পরপর 11 দিন করলেই কিন্তু আপনাদের নিজেদের যে কোনো একটি মনের ইচ্ছে পূরণ হবেই হবে। বন্ধুরা, এই দুটো টোটকার মধ্যে একটি টোটকা কিন্তু আমি নিজে করে আমি নিজে লাভবান হয়েছি, তারপর কিন্তু আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি আপনাদের উদ্দেশ্যে বা আপনাদের জন্য যে টোটকা দুটো আমি শেয়ার করছি আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে জয় শ্রী লক্ষ্মীনারায়ণ বা হর হর মহাদেব নামে একটি কমেন্ট করে দেবেন। সাথে এই ভিডিওটি আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে ভিডিওটি শুনে বুঝে কিছু উপকৃত হতে থাকেন। মানুষের উপকার করলে সেই ফলাফল কিন্তু আপনাকে স্বয়ং ভগবান দেবেন। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে আপনাদের বলছি যে কিভাবে আপনারা চাবি তালাটা কিনবেন আর কখন কিনবেন। বন্ধুরা, যে কোনো শুক্রবার ভালো হয় খুবই যদি আপনারা শুক্লপক্ষের শুক্রবার তিথিটি বেছে নেন। শুক্লপক্ষের শুক্রবার তিথিটি আপনারা বেছে নিন এই চাবি তালা ক্রয় করার জন্য। চাবি তালা যখন ক্রয় করছেন বন্ধুরা, জেনে রাখবেন যে দর দাম করবেন না দোকানদারের সাথে। ফার্স্ট পয়েন্ট কিন্তু এটাই। আপনি দোকানদারের সাথে 5 টাকা কি 10 টাকা কম দিয়ে জিনিস কিনে দোকানদারের মন আগে থেকে ভাঙিয়ে দিলেন, সেই মন খুঁতখুঁত নিয়ে আপনি কাজ করছেন, এতে কিন্তু এই টোটকা ক্রিয়া সম্পন্ন হয় না।
আপনি সেটা 10 টাকার তালা চাবিও কিনতে পারেন, 100 টাকারও কিনতে পারেন, 500 টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী দোকানদারের কাছে আমাকে একটা এই টাকার মধ্যে একটা তালা চাবি দেন, ব্যাস। এইবার আপনারা এটাও বলতে পারেন যে আমাকে একটা ছোট তালা চাবি দেন, কি আপনারা হয়তো বললেন যে বাড়িতে ইউজ করার তালা চাবিটি দেন। এবার যে তালা চাবি নিচ্ছেন এক দামে তো নেবেন ঠিকই, এই জিনিসটা খেয়াল করবেন যে দোকানদারও তালা চাবিটা চাবি দিয়ে তালাটা খুলে বা চেক করে আপনাকে যাতে না দেয়, এই জিনিসটি আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনিও খুলবেন না তালা চাবি, চেক করবেন না যে ভালো কি লকটা খারাপ কি ভালো, আর দোকানদারও যেন চেক না করে আপনাকে দেয় যে লকটা ভালো কি খারাপ। যদি দোকানদার প্যাকেট খুলতে চায় যে প্যাকেট খুলে দেখিয়ে দিচ্ছি, আপনি নিষেধ করবেন খোলার দরকার নেই, অসুবিধে যদিও হয় কিছু সমস্যা হবে না, আমি রিটার্ন করব না, এই কথাটি বলবেন বা আপনি আপনার মতো করে গুছিয়ে বলে নেবেন। এইবার শুক্রবার দিনই কিন্তু আপনারা কিনে আনবেন, সেটা সন্ধেবেলায় কিনুন, সারাদিন কিনুন, যখন খুশি কিনুন। এইবার যখন ঘুমোচ্ছেন, ঘুমোনোর সময় কিন্তু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বিছানায় ঘুমোতে যাওয়া একান্ত জরুরি। ঘুমোতে যখন যাচ্ছেন আপনি আপনার চাবিটি সঙ্গে নিয়ে আপনার বালিশেরই কিন্তু নিচে রেখে দেবেন। যদি খুব বড় তালা চাবি কেনেন যে আপনার বালিশের নিচে রাখতে অসুবিধে হচ্ছে, ঘুমোতে পারছেন না, মাথার পাশে রাখুন, মোটামুটি বালিশটা যেন আপনার টাচ করা থাকে। তবে মনে রাখবেন বন্ধুরা, আপনার বালিশের সাথে অন্য কারোর মাথার বালিশ যেন টাচ না থাকে, অর্থাৎ আপনার নিজের বালিশ নিজের একটি তালা চাবি রাখবেন। বাড়ির অন্য কোনো সদস্য যদি করতে পারেন, প্রতিটি সদস্যের জন্য প্রতিটি একটা করে তালা চাবি, যে যার বালিশে সে তার রাখছেন। এবার কি বলে ঘুমোবেন আপনারা অবশ্যই এই কথাটি আপনাদের নিজেদের ইষ্ট দেবতা, অর্থাৎ আপনারা যেই দেবদেবীকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, বিশ্বাস করেন, আপনাদের ভাগ্যের কথা যে আমার এই তো ভাগ্য আপনারা জানেনই, আপনাদের কাছে কি বলবো প্রভু বা কি বলবো দেবাদিদেব মহাদেব বা যে খুশি আপনারা বলতে পারেন, তাদের ভাগ্যের যে উন্নতি আপনারা এটুকু বলবেন যে আমার যে আগামী দিনগুলো আপনার ওপর আমি দায়িত্ব দিলাম, অর্থাৎ ইষ্ট দেবতার ওপর আপনার আগামী দিনের দায়িত্ব আপনি দিয়ে দিলেন, এরপর উনি আপনার ভাগ্য যা বদলাবেন উনিই বদলাবেন, আপনাকে পরিচালনা উনিই করবেন। বন্ধুরা, এই জিনিসটা জানেন কি? আপনারা বলেন আমাদের বাড়ি আমাদের বাড়ি, আমিও বলি আমাদের বাড়ি আমাদের বাড়ি, কিন্তু এই বাড়ি স্বয়ং ভগবানের। ওনারই বাড়ি, ওনারই গাড়ি, ওনারই টাকা পয়সা, ওনারই সব কিছু, এমনকি জীবনটাও উনিই দান করেছেন। এমনকি বন্ধুরা, যে জিনিসটা খাচ্ছেন আপনার টাকা দিয়ে কিনলেও টাকাটা কিন্তু ওনারই আর জিনিসটাও ওনারই। তাই আপনি যখন বলছেন আপনার ইষ্ট দেবতাকে যে আমার ভাগ্য আপনার ওপর আমি সমর্পিত করলাম, আপনি এবার আমাকে পরিচালনা করুন প্রভু, এই বলে যে আমার ভাগ্যের চাবি আপনার হাতে আমি সঁপে দিলাম, এই বলে রাত্রে ঘুমোন। পরের দিন কোনো বড় ঠাকুরের মন্দিরে, কোনো হনুমানজির মন্দিরে, কোনো মহাদেবের মন্দিরে আপনারা পরের দিন সকালবেলায় গিয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা এই তালা চাবিটি নিয়ে সাথে কিছু দক্ষিণা, মন্দিরে গেলে কখনো খালি হাতে নমস্কার করতে নেই, 16 আনা হলেও কিন্তু মন্দিরে দিতে হয়। আপনারা কিছু দক্ষিণা দিয়ে যদি পারেন পুজো দেবেন শনিবার দিন হনুমানজির মন্দিরে পুজো দিলেন, পুজো দিয়ে তালা চাবিটি রেখে আপনি আর পিছু ফিরে দেখবেন না, সোজা বাড়ি চলে আসবেন। এবার ওই তালা চাবিটি যদি কারোর কোনো মন্দির কাছাকাছি রইল না, তাহলে আপনারা তিন কোণে রাস্তার মোড়ে ফেলতে পারেন সূর্য ওঠার আগে, অর্থাৎ কেউ যেন দিনের আলো ফুটবে কিন্তু সূর্য উঠবে না, কথাটা মাথায় রাখবেন। এই টাইমটা আপনাদের কাজে লাগিয়ে কাজটি করতে হবে। ফেলে দিয়ে আপনারা পিছু ফিরে দেখবেন না, সোজা বাড়ি চলে আসবেন। এবার ওই তালা চাবিটি নিয়ে গিয়ে কেউ কুড়িয়ে তো অবশ্যই নিয়ে যাবে, নিয়ে গিয়ে যেই বাড়িতে গিয়ে তালা চাবির লকটা খুলে ট্রাই করবে, চাবিটা খোলার লকটা চেষ্টা করবে, জানবেন আপনার ভাগ্য খুলে গেছে। এবার দেখবেন আপনার ভাগ্যের উন্নতির সিঁড়ি কোথায় গিয়ে পৌঁছচ্ছে। বন্ধুরা, আর একটি জিনিস আপনাদের কাছে শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাদের নিজস্ব বালিশ। সকলেরই নিজের মাথার বালিশ থেকেই থাকে। আপনারা রোজ রাত্রে শোবার সময় একটি মাত্র মনস্কামনা পরপর 11 দিন একই কথা বলে আপনারা ঘুমোন। প্রথম যেদিন বলবেন সেদিন একটা সাদা কাগজে নীল কালি দিয়ে আপনাদের মনের ইচ্ছেটা লিখে আপনারা বালিশের কাভারের মধ্যে ঢুকিয়ে আপনারা নিজের মনের ইচ্ছে বলতে বলতে ঘুমিয়ে যান। পরপর 11 দিন কাজটি একই কথা বারবার বলতে বলতে ঘুমোন।
এরপর 12 দিনের দিন ওই কাগজটি নিয়ে কোনো ভাসমান জল বা পুকুরে বা নদীতে কাগজটি দিয়ে দিন। ভোরবেলা ঘুম থেকে উঠে দেখবেন বন্ধুরা, মনস্কামনা আপনাদের এক মাসের মধ্যেই পূরণ হবেই হবে। এই কাজটি আমি করে লাভবান হয়েছি বন্ধুরা, তাই আপনাদেরও শেয়ার করলাম খুবই আনন্দের সহকারে। এই বালিশে আপনারা অবশ্যই নিজের মনের ইচ্ছে করে কাজটি করুন, দেখবেন বন্ধুরা আপনাদের মনের ইচ্ছে পূরণ হবেই হবে। একটা মনস্কামনা 11 দিন করে 12 দিনের দিন ভাসিয়ে দিয়ে ওই দিন রাত্রির থেকেই আবার একটি মনের ইচ্ছে জানানোর জন্য পুনরায় কাজটি করুন। দেখুন বন্ধুরা চমৎকার কেমন ঘটে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আমি কিন্তু বন্ধুরা আপনাদের কাছে এই সমস্ত জিনিস শেয়ার করি আপনাদের সুবিধার্থে, আপনাদের যে কোনো লাভের জন্য, যে কোনো পারিবারিক শান্তি, সুখ শান্তি সমৃদ্ধির জন্য, কারোর ক্ষতি করার কিন্তু নয়। চাবি তালাটা যে নিয়ে গিয়ে খুলবে, মনে রাখবেন ওনার যে ভাগ্য খারাপ হবে এমনটা কিন্তু নয়, ওনারও যে ভাগ্য খুলবে তার সাথে সাথে আপনারও খুলবে। হর হর মহাদেব, জয় শ্রী লক্ষ্মীনারায়ণ।